নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আজ আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে একটি ভীষণই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ছোট এপিসোড সরাসরি তুলে ধরতে। বন্ধুগণ, আমার যারা চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু তারা জানেন যে বিগত দিনে আমি বা এই সেপ্টেম্বর মাসের সাত এবং আট তারিখে যে বা একটি ব্লাড মুন অর্থাৎ lunar eclipse, blood moon lunar eclipse যা সংঘটিত হয়েছে এবং তাই নিয়ে আমি আপনাদের সামনে একটি কিন্তু গোটা ডিটেল এপিসোড কিন্তু তুলে ধরেছিলাম। এবং বন্ধুগণ, এর ঠিক পনেরো দিন বাদে অর্থাৎ একুশে সেপ্টেম্বর তারিখে যেদিনকে মহালয়া এবং অ্যাজ ওয়েল অ্যাজ কিন্তু অমাবস্যা প্লাস পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু, সেদিনকে কিন্তু আরও একটি সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে। অর্থাৎ পনেরো দিনের মধ্যে একই বা অ্যাসপেক্টে একই রাহু কেতু অ্যাক্সিসের মধ্যে একটি চন্দ্রগ্রহণ এবং তারপর আরও একটি সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে। এবং সেই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ যদিও ভারতবর্ষের আকাশে অদৃশ্য থাকবে, কিন্তু নিউজিল্যান্ড, পূর্ব পলিনেশিয়া, দক্ষিণ পূর্ব মেলানেশিয়া, দক্ষিণ পলিনেশিয়া এবং দক্ষিণ মেরুর পশ্চিমাংশ থেকে কিন্তু এই গ্রহণ দৃষ্ট থাকবে। এবং সূর্যগ্রহণ এমনি হবে যে রবি সবেমাত্র কেতু রাহু অ্যাক্সিস অতিক্রম করে কন্যাতে প্রবেশ করেছে, কিন্তু ডিগ্রিগতভাবে দেখা যাবে যে সূর্য, চন্দ্র, রাহু, কেতু কিন্তু একই অ্যাক্সিসে অবস্থান করছে এবং ফলে আংশিক অশুভ সূর্যগ্রহণ কিন্তু সংঘটিত হতে চলেছে। মান্ডেন লেভেলে যদি বিচার করা যায় তাহলে এই সূর্যগ্রহণের প্রভাব গোটা বিশ্বের আর্থসামাজিক স্তরে কিন্তু পড়বে, বিপুলভাবে পড়বে। এবং যা যা গুরুত্বপূর্ণ তথ্যাবলী আমি আমার এই থরো রিসার্চ ওয়ার্কে আমি পেয়েছি তা আমি আজ আপনাদের সামনে কিন্তু আলোচনা করব। খুবই ছোট এপিসোড, যা সকলকে অনুরোধ যে অবশ্যই শেষ অবধি দেখবেন। আলোচনা শুরুতে আমার দর্শক শ্রোতা বন্ধুদের আমি আরও একবার অনুরোধ জানাবো, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু অথচ এখনও চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে ওঠেননি, তাদের কাছে আমার অনুগ্রহ করে বিনীত স্বনির্বন্ধ অনুরোধ যে অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ ডেটা প্রতি এপিসোডে আমি আপনাদের সামনে তুলে ধরি তা শুধুমাত্র আমার নিজস্ব একান্ত অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ অ্যানালিসিস বা সম্পূর্ণ রকম গবেষণালব্ধ তথ্যের ফসল, যা কোনো প্রকারের পত্র পত্রিকা, বই, পুস্তক, ম্যাগাজিন বা মিডিয়া চ্যানেলে অ্যাভেলেবেল নয়। তো সুতরাং এই তথ্যবহুল রিসার্চ ওয়ার্ক পাওয়ার জন্য অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। বন্ধুগণ, তো চলুন প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়। বন্ধুগণ, বিগত চন্দ্রগ্রহণ সংঘটিত হয়ে গেছে এবং যখন চন্দ্র শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অতিক্রম করেছে, এবং আমি পূর্বের এপিসোডে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম যে চন্দ্রগ্রহণের সময় কুম্ভ রাশিতে রাহু ঠিক যত ডিগ্রিতে অবস্থান করেছে হুবহু একই ডিগ্রিতে বৃহস্পতিও কিন্তু মিথুন রাশিতে অবস্থান করেছে। ফলে রাহু এবং বৃহস্পতি পরস্পরকে অলমোস্ট একই ডিগ্রিতে অবস্থান করে পরস্পরকে নবম পঞ্চম দৃষ্টি দ্বারা কিন্তু পীড়িত করছে। দ্বিতীয়ত মিথুন এবং কুম্ভ উভয়ই বায়ু প্রধান রাশি, ফলে একই ডিগ্রিতে দুই প্ল্যানেট থাকার অর্থ হলো যে নবাংশ কুণ্ডলিতে ওই দুই প্ল্যানেট একত্র হয়ে যাবে। নবাংশ কুণ্ডলিতে দেখা যাচ্ছে যে বৃহস্পতি এবং রাহু একই ভাবরাশিতে অবস্থান করছে, শুধু তাই নয়, এবং এই পয়েন্টটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কথা হলো বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে আগামী তিনশো দশ দিনের জন্য অবস্থান করবে, অর্থাৎ সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ অবধি। কিন্তু ফলাফল কি হতে চলেছে সেটাই হলো এক্ষেত্রে আলোচনার মূল বিষয়। এর ফলে ভারতবর্ষের ইস্টার্ন রিজিয়ন এবং গোটা বিশ্বের ইস্টার্ন রিজিয়ন কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে পড়বে। শুধু তাই নয়, পুনর্বসু নক্ষত্র রিপ্রেজেন্ট করছে যে যে অঞ্চল তা আপনাদের সামনে আমি তুলে ধরি, তা হলো ভারতবর্ষের গয়া, পাটনা, গোটা মগধ রিজিয়ন, অঙ্গপ্রদেশ অর্থাৎ ভাগলপুর, খাগারিয়া, আরারিয়া, কাটিহার, পূর্ণিয়া এবং কিষানগঞ্জ, ঠাকুরগঞ্জের সীমান্তবর্তী অঞ্চল, বিহারের মিথিলা অঞ্চল, নেপালের তরাই অঞ্চল, গোটা পশ্চিমবঙ্গ, ওড়িশা, গোটা বাংলাদেশ, নর্থ ইস্ট জোনের ট্রাইবাল রাজ্যগুলি যথা Tripura, Meghalaya, parts of Assam, parts of Arunachal, এই পুরো রিজিয়ন কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে পড়বে। আপনাদের বলি, যদি আমি গোটা বিশ্বের মানচিত্র আপনাদের সামনে আমি তুলে ধরি তাহলে বলবো পুরো সাউথ ইস্ট এশিয়া অঞ্চল, Laos, Myanmar, Indonesia, Malaysia, Cambodia, Philippines, entire area কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে পড়বে। এছাড়া চায়নার eastern part, East China Sea, South China Sea, Japan, Taiwan এই দেশগুলিও একই সাথে প্যারালালি কিন্তু অ্যাক্টিভেটেড থাকবে। প্রশান্ত মহাসাগরের উপর প্রচুর আইল্যান্ডস বা দ্বীপপুঞ্জ রয়েছে, যেমন Solomon Islands, Tuvalu, Vanuatu, Papua New Guinea সহ বিভিন্ন দ্বীপপুঞ্জ অঞ্চল। এই বিস্তীর্ণ যে অঞ্চলের কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম তার টোটাল অঞ্চলই কিন্তু অ্যাক্টিভেটেড বা ভীষণ রূপে কিন্তু সক্রিয় থাকবে আগামী জুন দু হাজার ছাব্বিশ অবধি এবং তীব্র সমস্যা সৃষ্টি হবে এই সব অঞ্চলে। এরই মধ্যে সাউথ ইস্ট এশিয়া এই গোটা রিজিয়নটি আমার কাছে সব থেকে বিপজ্জনক পরিস্থিতির মধ্যে রয়েছে। আপনাদের সামনে আমি কিছু এক্সাম্পল তুলে ধরি। আপনারা খেয়াল করেছেন যে বিগত কিছুদিন ধরে মায়ানমারে জুন্টা আর্মি এবং জনগণের মধ্যে বিক্ষিপ্ত অশান্তি, ব্যাংকক ও থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলে ঘটে যাওয়া আচমকা গণবিক্ষোভ, অগ্নিসংযোগ, লুটতরাজ এবং গোটা নেপাল জুড়ে চন্দ্রগ্রহণের ঠিক পরপরই আচমকা ঘটে যাওয়া গণবিক্ষোভ, গণ আন্দোলন, প্রধানমন্ত্রী অপসারণ, গদিচ্যুত হওয়ার মতো ঘটনা ইতিমধ্যেই মান্ডেন লেভেলে রাহু বৃহস্পতির ম্যালিফিক অ্যাসপেক্ট এবং নবাংশে কনজাংশনের কারণে ঘটছে এবং আরও বহু ভয়াবহ ঘটনার সম্মুখীন হতে হবে গোটা সাউথ ইস্ট এশিয়া রিজিয়ন অঞ্চলকে।
ভারতের কথা যদি আমি তুলে ধরি তাহলে আপনাদের মনে থাকবে যে কিছুদিন আগে কাশী বিশ্বনাথ মন্দিরে একটি লক্ষ্মী পেঁচা ধারাবাহিক বেশ কয়েকদিন ধরে কিন্তু অবস্থান করছিল মন্দিরের চূড়ার একটু নিচে। এবং আমি আপনাদের একটি পূর্বের এপিসোডে বৃহস্পতি নিয়ে পুনর্বসু নক্ষত্র এপিসোডে আমি মেনশন করে দিয়েছিলাম যে ভারত কিন্তু ধারাবাহিকভাবে প্রগ্রেস বা অগ্রগতি তো করবে, কিন্তু লাগাতার চ্যালেঞ্জেস এবং টাফ টাইমও কিন্তু প্যারালালি আসতে থাকবে। কেতু সিংহ রাশিতে রয়েছে, ফলে যারা দেশ এবং রাষ্ট্রের সিংহাসনে বসে রয়েছেন তাদের জন্য কঠিন সময় আসতে চলেছে। সরকার পক্ষকে সিংহাসন থেকে সরিয়ে দেওয়ার বা গদিচ্যুত করার কিন্তু একটা অপপ্রয়াসের চেষ্টা অবশ্যই করা হবে এই সময়। আপনাদের বলি, মান্ডেন রিসার্চ ওয়াইজ দেশের ক্ষেত্রে পূর্ব এবং উত্তর পূর্বাঞ্চল থেকে মূল সমস্যার সূত্রপাত হতে চলেছে। আমি আমার রিসার্চ ওয়াইজ আমি যদি দেশের পরিস্থিতির কথা ধরি তাহলে বলবো যে বিহার ইলেকশন জাস্ট অক্টোবরে রয়েছে এবং তারপরে কিন্তু পশ্চিমবঙ্গ ইলেকশন রয়েছে। রাজনৈতিক পরিস্থিতি কিন্তু আগামী দিনে খুবই উত্তপ্ত এবং ঘটনাবহুল হতে চলেছে। আপনাদের বলি, বিগত জুন দু হাজার পঁচিশ নাগাদ একটি এপিসোডে আমি আলোচনা করেছিলাম যে আগামী কয়েক মাস আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্য বেশ কঠিন সময় আসতে চলেছে এবং বিশেষ করে নভেম্বর দু হাজার পঁচিশ অবধি তো খুবই সমস্যা বহুল সময় আসতে চলেছে ওনার জন্য, মোদিজির জন্য। এবং আমি এটাও মেনশন করেছিলাম যে কেন্দ্রীয় সরকারকে গদিচ্যুত করা বা কেন্দ্রীয় সরকারকে অপসারিত করার একটা প্রবল অপচেষ্টা কিন্তু তীব্রভাবে করা হবে এবং যেরকমভাবে কিষাণ আন্দোলন, সিএ আন্দোলন, এরকম কিছু মুভমেন্ট এই সময়গুলিতে আচমকা শুরু হতে পারে। এবং তাও আপনাদের বলি যে বিশেষ করে স্টুডেন্টস গ্রুপ এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিকে ব্যবহার করে এই ধরনের কিন্তু গণবিক্ষোভ বা একটা ফলস প্রোপাগান্ডা কিন্তু ছড়িয়ে দেওয়ার কিন্তু প্রবল প্রচেষ্টা কিন্তু করা হতে পারে এবং সেই কালান্তক সময় কিন্তু অলরেডি উপস্থিত হয়েছে। আমি আপনাদের বলেছিলাম যে সাত আটই সাত এবং আটই সেপ্টেম্বর তারিখে ব্লাড মুন যে লুনার এক্লিপস সংঘটিত হওয়ার সময় থেকে এই সমস্যাগুলি বাড়তে শুরু করবে এবং অশান্তি গণ্ডগোলের তীব্র আঘাত অবশ্যই আসতে চলেছে, যা উপরে বর্ণিত গোটা রিজিয়নকে কিন্তু অ্যাফেক্টেড করবে। এক্সাম্পল আপনারা দেখুন, উদাহরণস্বরূপ আপনারা দেখতে পারেন যে চন্দ্রগ্রহণের ঠিক পরপরই কিন্তু গোটা নেপাল জুড়ে আচমকা তীব্র গণবিক্ষোভ, হিংসা, হত্যালীলা এবং সরকার পতন সহ বিক্ষিপ্ত ভয়াবহ অশান্তি কিন্তু শুরু হয়ে গিয়েছে। নেপালের পরিস্থিতি এখন ঠিক এক বছর আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টে ঘটে যাওয়া বাংলাদেশের সরকার পতন সহ ধ্বংসযজ্ঞের সাথে কিন্তু হুবহু সমানুপাতিকভাবেই চলছে। আপনাদের বলি, আমি আমার রিসার্চ ওয়ার্কে যা পেয়েছি যে ভারতবর্ষের গোটা বর্ডার এলাকা, বর্ডার এরিয়া জুড়ে তীব্র সমস্যা এবং অশান্তি গণ্ডগোলের আঁচ কিন্তু আসতে চলেছে। আপনাদের বলি, আমার রিসার্চ তথ্যাবলী যা বলছে, সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে অমাবস্যা তিথিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। উত্তর ফাল্গুনী নক্ষত্র রিপ্রেজেন্ট করছে গোটা শ্রীলঙ্কা এরিয়া, গোটা কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট, লাক্ষাদ্বীপ এবং সমস্ত বর্ডার রিজিয়ন ভারতবর্ষের ক্ষেত্রে আমি বলছি। এছাড়াও কিন্তু মালদ্বীপ, মালদ্বীপের মতো দ্বীপ যা আমাদের একটি বড় দ্বীপ অঞ্চল, এই গোটা অঞ্চলে কিন্তু সূর্যগ্রহণের প্রভাব পড়বে। আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যে চন্দ্রগ্রহণ সংঘটিত হয়েছিল তার অঞ্চলগুলির মধ্যে থাকছে এন্টায়ার পাকিস্তান, এন্টায়ার পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের পাহাড়ি অঞ্চল, নেপালের কিছু অংশ, মণিপুর এবং ট্রাইবাল স্টেটসের কিছু অংশ। অর্থাৎ ভারতবর্ষের গোটা পশ্চিমাঞ্চল এবং উত্তর পশ্চিম অঞ্চল অ্যাক্টিভেটেড হয়ে রয়েছে। এর সাথে সাথে গোটা সাউথ রিজিয়ন অর্থাৎ দক্ষিণ ভারত এবং গোটা ইস্ট এবং নর্থ ইস্ট অংশ কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে গেছে চন্দ্রগ্রহণ শুরুর সাথে সাথে। অর্থাৎ কিছু বড়সড় অশান্তি, গন্ডগোল, সমস্যা গোটা ভারতবর্ষ জুড়ে ঘটার সংকেত একদম পরিষ্কার এবং সেই সময়ও কিন্তু already started since the lunar eclipse, যার সূত্রপাত কিন্তু ভারতবর্ষের ইস্ট রিজিয়ন থেকেই হবে। আমি আবারও বলছি, ভারতবর্ষের ইস্ট এবং নর্থ ইস্ট রিজিয়ন থেকেই কিন্তু ঘটনা সূত্রাবলী হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে নেপাল ইনসিডেন্ট যা শুরু হয়েছে চন্দ্রগ্রহণের ঠিক পরপরই আট এবং নয় সেপ্টেম্বর অনওয়ার্ডস, এবং পশ্চিমাঞ্চল অর্থাৎ ওয়েস্ট কিন্তু অলরেডি অ্যাক্টিভেটেড হয়ে রয়েছে। শনি বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, রাহু বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ট্রানজিট করছে। এই মুহূর্তে বর্তমানে কালপুরুষ চার্টে কিন্তু শনি মঙ্গল সমসপ্তম কনজাংশন চলছে, রাহু মঙ্গল ষড়াষ্টক জুতি চলছে, বৃহস্পতি রাহু একই ডিগ্রিতে এবং একই নবাংশে অবস্থান করছে এবং বৃহস্পতি রাহুর মধ্যে একটি তীব্র ম্যালিফিক নবম পঞ্চম দৃষ্টি বিনিময় হয়েছে। রবি নিজে এখনো পর্যন্ত সিংহ রাশিতে অবস্থান করছে এবং কেতু রাহু শনি মঙ্গলের মধ্যে ম্যালিফিক অ্যাসপেক্ট কিন্তু এই সময় কিন্তু প্রবলভাবে কিন্তু কানেক্ট করে রয়েছে। গোটা পাকিস্তান, পাঞ্জাব এবং কাশ্মীর অঞ্চল শনি রাহুর দ্বারা, শনি রাহু নক্ষত্র অঞ্চলের দ্বারা কিন্তু সক্রিয় হয়ে রয়েছে। প্লাস চন্দ্রগ্রহণের ঠিক পরপরই কিন্তু গোটা ইস্টার্ন রিজিয়নও কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে গেছে। আমার বিচার, কেন্দ্রীয় সরকারকে এই সময় বিপুলভাবে সতর্ক থাকতে হবে। আমি আশা করব সরকার পক্ষের কাছে সমস্ত ইনফরমেশন আগে থেকেই মজুত রয়েছে এবং সরকার সমস্ত বিরুদ্ধ প্রতিকূল পরিবেশের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে। আরও একটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে উত্তর যে উত্তর ফাল্গুনী নক্ষত্রে সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে সেই নক্ষত্র কিন্তু গভর্নমেন্ট অফিসিয়ালসদের নির্দেশ করে। এমন অফিসিয়ালস বা এমন আধিকারিক যারা দেশের রাজার জন্য কাজ করেন, রাজা বলতে এক্ষেত্রে কিন্তু দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি এনারা। ফলে সেই সমস্ত সরকারি আধিকারিকদের উপর সূর্যগ্রহণের প্রভাব কিন্তু পড়তে চলেছে। দেখা যাবে এনাদের কোনো বড় মিস্টেক অথবা ইচ্ছাকৃতভাবে কোনো ষড়যন্ত্র বা বদমাইশির নিউজ কিন্তু আচমকা জনসমক্ষে আসবে এবং এই কারণে ভারতবর্ষের জন্য কিছু সমস্যা আসতে চলেছে। ফলে আগামী দিনে কিছু মাস, বিশেষত নভেম্বরের শেষ অবধি সময় ভারতবর্ষের জন্য খুবই ভোলাটাইল পিরিয়ড হিসেবে কিন্তু সূচিত হতে চলেছে। ফলে দেশের সরকারকে ভীষণ সতর্ক এবং সজাগ থাকতে হবে এই গোটা সময়। আরও একটি কথা বলি, এদিকে বাংলাদেশের নিয়ে কিছু গুরুতর সমস্যা আমি পাচ্ছি আগামী দিনগুলিতে। বাংলাদেশকে আপাতত এখন তো শান্ত দেখাচ্ছে, কিন্তু বিচারে পরিষ্কার আমি পাচ্ছি যে বাংলাদেশের তরফ থেকে এমন একটি বড়সড় ঝড় উঠতে চলেছে, যার ফলে গোটা বাংলা মানে গোটা পশ্চিমবঙ্গ, গোটা বিহার, ত্রিপুরা, নর্থ ইস্ট সহ গোটা আসাম জুড়ে দাঙ্গা, বিক্ষোভ, অশান্তির আগুন ছড়িয়ে পড়ার সংকেত কিন্তু আমার বিচারে একদম পরিষ্কার। এবং এই বিষয় নিয়ে প্রায় এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশের শুরু থেকেই আমি সতর্ক করে আসছি এবং সেই চূড়ান্ত সময় কিন্তু এখন একেবারেই দুয়ারে উপস্থিত, যখন গোটা রিজিয়ান কিন্তু অ্যাক্টিভেটেড এবং যতদিন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে রাহুর সাথে কিন্তু নবম পঞ্চম একটা তীব্র ম্যালিফিক অ্যাসপেক্ট গঠন করে থাকবে, অর্থাৎ আগামী বছরের দু হাজার ছাব্বিশের জুন অবধি। ততদিন কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকারের security agencies, paramilitary forces, government officials, policy makers যারা রয়েছেন, বিভিন্ন প্রকারের পলিটিশিয়ান বা রাজনীতিবিদ এবং বিশেষ করে এই যে অ্যাক্টিভেটেড রিজিয়ানগুলো, সেই রিজিয়ানগুলির জনসাধারণকে খুবই সতর্ক সাবধান কিন্তু এই সময় থাকতে হবে। আগামী দিনের সময় আমাদের সকলের জন্যই, যারা আমাদের দেশে রয়েছি তাদের দেশবাসীর জন্য, প্রত্যেকের জন্যই কিন্তু অগ্নি পরীক্ষার সময়। আপনাদের বলি, যারা দেশ এবং রাষ্ট্রকে ভালোবাসেন সকলেই হাতে হাত রেখে আসুন, আমরা শপথ করি যতই কঠিন সময় আসুক না কেন দেশ এবং রাষ্ট্রের পাশেই আমরা একজোট হয়ে কিন্তু দাঁড়াবো। যে কোনো বিরুদ্ধ পরিস্থিতি কিন্তু মোকাবিলা আমরা একজোট হয়েই কিন্তু করব। বন্ধুগণ, এই ছিল আমার আজকের এপিসোড, খুবই ছোট্ট অথচ কিন্তু ভীষণই তথ্যবহুল এপিসোড। আমি আশা করবো এই এপিসোডের মধ্যে আপনাদের আগামী দিন সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং ডিটেলিং তথ্যাবলী আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। আশা করব এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে এপিসোডটিকে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুগণ, আজকের মতো এটুকুই, ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে সরাসরি আপনাদের সামনে আবারও খোলাখুলি বসতে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আনন্দে থাকবেন এবং অবশ্য করে নিরাপদে থাকবেন। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেবের জয়, জয় জগজ্জননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।